চারশো নিরানব্বই টাকায় এখনো কিন্তু সানপিস ভাই তনের উত্তরার আউটলেটে ড্রেস দিচ্ছি আমরা অনেক অনেকগুলা কালেকশন আছে এবং অনেক অনেক ডিজাইন এবং আমার পিছনে এখানে যতগুলা কটন ড্রেস দেখতেছেন অনলি চারশো নিরানব্বই টাকায় না চারশো নিরানব্বই টাকায় দেখেন আপু নট টু পিস এগুলো হচ্ছে আপনার থ্রি পিস হ্যাঁ এরকম আমরা থ্রি পিস কালার গ্রান্টি পিওর কটনের মধ্যে কালার গ্যারান্টি থাকবে দেখছেন এগুলো চারশো নিরানব্বই টাকায় আমাদের গতকাল কি হচ্ছে ডিসকাউন্টটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল বাট আমরা কিন্তু আরও দুই দিন আপনাদের সুবিধার্থে আপনাদেরকে ভালোবেসে আরও কিন্তু আমরা দুই দিন ডিসকাউন্টের টাইমটা আরও সামনে দিয়ে দিয়েছি মানে ভাড়ায় দিয়েছি দুই দিন তো আপনারা আগামীকালকে পর্যন্ত ডিসকাউন্ট চলবে আজকে রাত দশটা পর্যন্ত তো আউটলেট খোলা থাকবে এবং আগামীকালকে পর্যন্ত কিন্তু ডিসকাউন্টটা থাকবে দেখছেন আমার এখানে যত ড্রেস দেখতেছেন আমার হাতে অনলি চারশো নিরানব্বই করে এগুলা থ্রি পিস একদম অফার প্রাইসে পিওর কটনের মধ্যে আমি আমি কি খুলে দেখাবো এগুলো আসলে তো মানে সব খুলে দেখানো পসিবল না এবং কোট হচ্ছে দুইটা কিনলে একটা ডেনিম ফ্রি আমি ওভারকোটও দেখাবো আজকে অনেকগুলো ওভারকোট দেখাবো দেখেন এই ড্রেসটার জন্য সবাই পাগল ছিলেন না থ্রি পিস অনলি চারশো নিরানব্বই

এইগুলা যা দেখতেছেন আমার হাতে যত ড্রেস দেখতেছেন এগুলা

হচ্ছে আপনার আমাদের থেকে নতুন কালেকশন আছে ব্যাগে কোট গুলা দুইটা ওভারকোট কিনলে কিন্তু হচ্ছে আপনারা একটা ডেলিম ফ্রি পাবেন এই যে বাই টু গেট অনটাও কিন্তু এখনো চালু আছে আগামীকাল কেউ চলবে রাইট সঞ্জয় যত রেগুলার প্রোডাক্টের ড্রেস আছে ড্রেস এবং শাড়ি রেগুলার প্রোডাক্টের উপরে প্রাইসের পাবেন ডিসকাউন্ট লাইক আপনি যদি একটা ওভারকোট নিতে চান লাইক আপনি দুইটা নিতে চান না একটা ওভারকোট কিনবেন সেক্ষেত্রে আপনি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ওকে আর যদি আপনি দুইটা নেন আপনি যে কোনো ডিজাইনের দুইটা ওভারকোট নিলে আপনি এরকম এখান থেকে একটা ডেলি চয়েস করে নিতে পারবেন আমাদের ডেনিমেরও কিন্তু অনেকগুলা কালেকশন আছে অনেকগুলা ভ্যারাইটিজ আছে এই যে দেখেন আপনি চুজ করে নিতে পারবেন আপনাকে কোনো ডেনিম ডা নিলে ভাই ওভার কোডে ডিসকাউন্ট দেব না এটা একটু ক্লিয়ার করে দিই হ্যাঁ ওভার কোডে কিন্তু যখন আপনি ডেনিমটা টা নেবেন বাই টু গেট অন যখন এই ডেনিম নেবেন তখন কিন্তু আবার 30% ডিসকাউন্ট পাবেন না বুঝতে পারছেন এই যে দেখেন এই যে দেখেন আপনি ডেনিম হচ্ছে অনেক অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে এখানে এম্বারি করা কই এই যে দেখেন এমব্রয়ডারি করা ডেনিম টাও কিন্তু দেখছেন হ্যাঙ্গারিং করে রাখো এরপরে সন্ধ্যা এখানে আয়তো এই যে দেখেন ওভারকোড দেখছেন ওভারকোডের কত ডিজাইন এখানে চেক এর মধ্যে দেখছেন এখান থেকে আপনি যেকোনো দুইটা ওভারকোড নিলেই কিন্তু হচ্ছে একটা ডেনিম নিতে পারবেন এই যে দুইটা ওভারকোড নিলে একটা ডেলিম একটা ওভারকোড নিলে ত্রিশ পার্সেন্ট শুধুমাত্র আমাদের এই অফারটা শুধুমাত্র আমাদের উত্তরার আউটলেটের জন্য হ্যাঁ আমাদের নতুন যে শোরুমটা ওপেন হয়েছে উত্তরাতে এই উত্তরার আউটলেটের জন্য হ্যাঁ এই দেখেন এখানে মধ্যে যে ওভারকোটগুলো আছে দেখছেন এইগুলাও কিন্তু নিতে পারবেন এটা হচ্ছে বেল্ট সহ যেটা এই যে বেল্ট সহ যেটা এটাও আপনি দুইটা নিলেই একটা ডেনিম ফ্রি পাবেন संजय ক্যামেরা ধরা না একটা नीले 30% ডিসকাউন্টে নিতে পারবেন এই দেখেন এখানে আরো অনেক ওভারকোটের যত কালার আছে আমরা আউটলেটে কিন্তু अवेलेबल করে দিয়েছি দেখছেন এই যে যত যত কালার আছে अवेलेबल করে দিয়েছি আপনি দুইটা ওভারকোট নিলেই একটা ডেনিম ফ্রি পাবেন এই দেখুন দেখছেন এরকম একটা ডেনিম ফ্রি নিতে পারবেন তো আপনারা চলে আসেন আমাদের উত্তরার আউটলেটে আজকে রাত দশটা পর্যন্ত কিন্তু আমাদের উত্তরার আউটলেটটা খোলা আছে ঠিক আছে এবং আগামী কালকে পর্যন্ত হচ্ছে আপনার এই ডিসকাউন্টটা থাকবে হ্যাঁ এর কিন্তু আর ডিসকাউন্ট থাকবে না আজকে রাতে তো আছে এবং আগামী কালকে পর্যন্ত থাকবে এইখান থেকে যে কোনো দুইটা জিন্সের প্যান্ট নিলে প্যান্টেও বাই টু গিফট কল দিছে না যে কোনো দুইটা প্যান্ট নিলে আপনি যে কোনো দুইটা প্যান্ট নিলে কোনটা গিফট হবে যে কোনো এখান থেকে যে কোনো একটা এই দুইটা নিলে একটা গিফট পাবে এটা এইটা না ভাই যে কোনো একটা নিতে পারবে না যেকোনো একটা না এই আচ্ছা এখান থেকে যে কোনো দুইটা প্যান্ট নিলে এখান থেকে একটা প্যান্ট আপনি এই যে নিতে পারবেন দেখছেন এটা একটা গিফট নিতে পারবেন গিফট বলতে বাই টু গেটনে পেয়ে যাবেন লাইক আপনি দুইটা প্যান্ট নেবেন এইখান থেকে দুইটা প্যান্ট নেবেন হ্যাঁ এই যে দেখেন এক্সপোর্ট কোয়ালিটির যে জিন্সের প্যান্টগুলা দিশামণি হচ্ছে এই যে কয়েকটা ভিডিও সার্চ আপনারা আজকে দেখছেন ওইখানে কিন্তু এই প্যান্টটা পড়ছিল দিশামণি এই রকম একটা প্যান্ট নিলে দুইটা প্যান্ট নিলে এরকম দুইটা প্যান্ট নিলে আপনি একটা প্যান্ট বাই টু কেটনে পেয়ে যাবেন মানে গিফট পেয়ে যাবেন এবং আমাদের যত ফরএভার টনের কালেকশনগুলা তাও 30% ডিসকাউন্টে না হ্যাঁ এই যে দেখেন ফরএভার টনের যে ড্রেস আমাদের হ্যাঁ ফরেভার টির যে ওয়েস্টার্ন কালেকশনগুলো এগুলাও কিন্তু আমাদের উত্তরের আউটলেট এর ডিসকাউন্টে দেখছেন উত্তরের আউটলেট এরটা একটু কেউ কমেন্ট করে দিয়ে আমি না দেখেন দেখছেন এইগুলা যত ওয়েস্টার্ন কালেকশন আছে ত্রিশ পার্সেন্ট পাবেন এবং এইটা দেখেন এই যে আপনি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন কি ও এইটা দেখেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেখেন এইটা এই পার্টি গাউনটা পার্সেন্ট ডিসকাউন্টে দেখছেন

কাশুপির ওয়ার্ক করা দেখছেন এটা হান্ড্রেড পিওর মাসলিনের মধ্যে দেখেন এইটাও আপনি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন এটা দেখছেন এইটাতেও আপনি হচ্ছে ফিফটি ডিসকাউন্টে এগুলো কিন্তু সব হাতের কাজ এগুলো মিশিং মানে মেশিং এম্বোয়ডারি না এগুলো কিন্তু হাতের কাঠচুপির কাজ করা দেখেন এই ড্রেসটা তো দারুণ সঞ্জয় দুপাট্টাটা দেখছেন আপনি এটা হচ্ছে আপনার পলকা ডটের মধ্যে আর এইটা স্টিচ করা আছে এই মেজারমেন্ট আপনি আসো ভিতরে হচ্ছে একদম পিওর কটন কাপড় দিয়ে ইনার সেট ইনার দেওয়া এবং এটা স্টিচ করা আছে দেখেন 50% ডিসকাউন্টে পাবেন আমাদের আউটলেটে আস চলে আসেন এগুলো কি দামিগুলো কি অনলাইনে না না অনলাইনে আমাদের আউটলেটে চলে আসেন আমাদের আউটলেটে এটার বডি আছে আপনার হচ্ছে 38 aashe, 38 প্লাস আছে আপু এটার বডি 38 প্লাস আছে হ্যাঁ 38 প্লাস লম্বা হচ্ছে লম্বা 45 বডি থার্টি এইট প্লাস লম্বা ফর্টি এটা একদম পিওর মাসলিনের মধ্যে পলকা ডট প্রিন্টেড দেখছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাঁচ হাজার রেগুলার প্রাইস এই যে দেখেন রেগুলার প্রাইজ দেখেন হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা দেখছেন এই যে দোপট্টাটা দেখেন আমাদের আউটলেটে আসছে এরকম আরও অনেক অনেক ড্রেস আনতে এখানে এই যে এই পার্টির ড্রেসগুলো দেখছেন আপনি কালো লাগতেছে না না ঠিক আছে পার্টি ড্রেস গুলো দেখেন এগুলা হচ্ছে আপনার থ্রি পিস করা আছে এগুলা এটা কত পার্সেন্ট

স্যালোয়ারটা হচ্ছে আপনার এই যে সালোয়ারের নিচের দিকে দেখেন কাজ আছে দেখলেন পুরোটা ড্রেসে কাজ আছে আর এটার দোপাটটাটা দেখেন একটু ধরতো ভাই দোপাটটাটা আপনি দেখেন একটু বড় একটা দোপাটটা এইটাও কিন্তু আপনার হচ্ছে 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন দেখেন যেই যেটাতে 30% ডিসকাউন্টে পাবেন এন্ড ওয়েস্টার্ন কালেকশন যা আছে আমাদের ফরএভার টুনির সব হচ্ছে আপনি 30% ডিসকাউন্টে পাবেন রেগুলার 499 টাকা ড্রেস তো আমি লাইভের শুরুতে দেখাইছি ভাই জুতা জুতা

উত্তরার আউটলেট থেকে আমাদের আজকে চতুর্থ দিন আউটলেট ওপেনিং এর আমাদের আজকেও কিন্তু ডিসকাউন্ট চলতেছে এবং আগামীকালকে পঞ্চম দিনও ফুল ফিল ডিসকাউন্ট চলবে হ্যাঁ আপনার হচ্ছে ডিসকাউন্টে চারশো নিরানব্বই টাকায় বটন থ্রি পিস পাবেন তারপর হচ্ছে বাই টু গেট অনে ওভার দুইটা নিলে একটা ডেনিম ফ্রি পাবেন এখান থেকে যে কোনো দুইটা প্যান্ট নিলে একটা প্যান্ট ফ্রি পাবেন এখান থেকে এখান থেকে যে কোনো দুইটা হচ্ছে আপনার বেগি প্যান্ট নিলে এগুলো কিন্তু লেডিস প্যান্ট হ্যাঁ লেডিস প্যান্ট নিলে দুইটা নিলে এখান থেকে একটা ফ্রি পাবেন বুঝতে পারছেন আর ওভার কোট গুলো তো দেখাই দিছি আমি শাড়ি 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 তারও ব্যাক ক্যামেরায় দেখে তুমি আমাকে একটু ফোন করো ব্যাগ দেখাও আচ্ছা ব্যাক ব্যাগ দেখাই দিছি দাঁড়ান এই যে দেখেন ব্যাগেও কিন্তু হচ্ছে আপনার তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এই যে নতুন ব্যাগগুলো দেখছেন চায়না থেকে কিন্তু ডিসকাউন্ট শেষ হয়ে যাবে আপনারা পর্যন্ত পাবেন আজকে এবং আগামীকালকে এই যে দেখেন আজকে এবং এই ডিসকাউন্টটা চলবে ব্ল্যাক থ্রি পিস দেখান আচ্ছা এটা দেখেন এই যে এখানে যত ব্যাগের কালেকশন আছে প্রাইসের উপর রেগুলার প্রাইসের উপরে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন রেগুলার প্রাইসের উপরে হচ্ছে আপনি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন জুতাই ও সেম আমি আপনাদেরকে একটু জুতাগুলো এক নজর দেখাই দিয়ে দাঁড়ান দেখছেন এই যে দেখেন জুতাগুলা দেখেন আপু জুতায় আপনারা হচ্ছে সাইজ হচ্ছে অ্যাভেলেবেল পাবেন কালারও আছে অনেকগুলা ভাই ওভারকোট দুইটা নিলে কি একটা ফ্রি আপু ওভারকোট দুইটা নিলে একটা ডেনিম ফ্রি এই যে ওভারকোট দুইটা নিলে এখান থেকে এখান থেকে একটা ডেনিম ফ্রি পাবেন এখান থেকে দুইটা যে কোনো দুইটা ওভারকোট নিলে এখান থেকে যে কোনো একটা ডেনিম ফ্রি পাবেন ঠিক আছে বড় ব্যাগও দেখাও আছে আমরা জুতাগুলো দেখাই একটু এই যে দেখেন এখানে যত জুতা দেখতেছেন এগুলো কিন্তু সব নিউ অ্যারাইভেল হ্যাঁ সব নতুন জুতা নো নিউ কালেকশন একদম এইগুলো আপনি জুতাও হচ্ছে 30% ডিসকাউন্ট পর্যন্ত 30% ডিসকাউন্ট পাবেন জুতার উপরে দেখেন দেখছেন আপু যত জুতার কালেকশন আছে পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ব্যাগেও পার্সেন্ট ডিসকাউন্ট দেখছেন বড় ব্যাগ দেখতে চাচ্ছেন এই যে এখানে হচ্ছে আপনার বড় ছোট মাঝারি সাইজের ব্যাগ আছে আপনারা এগুলাতেও পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন হ্যাঁ জানি তো ওই পাশে আরো ব্যাগ আছে না বড় বড় ব্যাগগুলো এই সাইডে আরো আছে দাঁড়ান এক মিনিট অনলাইনে পার্সেস করলে আপাতত কোনো ডিসকাউন্ট নাই এটা শুধুমাত্র ওপেনিং উপলক্ষে আমাদের উত্তর আউটলেটে ডিসকাউন্টটা চলতেছে দেখছেন এই যে এখানে আরো ব্যাগের কালেকশন চারশো নিরানব্বই টাকার কোনগুলো আচ্ছা চারশো নিরানব্বই টাকার গুলো আবার আমি দেখাই দিব একটা মিনিট জাস্ট আমাকে অন মিনিট টাইম দেন আমি আপনাদেরকে চারশো নিরানব্বই টাকার ড্রেসে যাবো এই সেকশনটা আমি একটু শেষ করি দেখছেন এবং এখানে স্টিস কালেকশন যা আছে যেগুলো দশ হাজার টাকার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যেগুলো দশ হাজার টাকার নিচে প্রাইস থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেখছেন রেগুলার প্রোডাক্টে রেগুলার থ্রি পিস হচ্ছে আপনার এখানে যত থ্রি পিস আছে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন যেই ড্রেসটা দশ হাজার টাকার উপরে প্রাইস ওইটাতে জাস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন দেখছেন আচ্ছা চারশো নিরানব্বই টাকার কোনগুলা দেখেন আপু এইখান থেকে এই রথে চা দেখতে পাচ্ছেন এই দুই রথে এখানে সব চারশো নিরানব্বই টাকা করে পাবেন এই যে এই ড্রেস গুলা চারশো নিরানব্বই টাকায় হ্যাঁ পিওর কটনের মধ্যে দেখেন এইখান থেকে যা দেখতে পাচ্ছেন এগুলা চারশো নিরানব্বই টাকা এই যে চারশো নিরানব্বই টাকায় হ্যাঁ এরপরে এখানেও আছে চারশো নিরানব্বই টাকায় তারপরে নিচে আছে এই যে দেখেন এই দিকে আছে আরো এই যে দেখছেন এইগুলা সব চারশো নিরানব্বই টাকা এই যে একদম পিওর কটন এর কালার গ্যারান্টি মিরপুর দশে অফার নেই মিরপুর দশে তো আপু ইয়ার এন্ডিং সেল চলতে এছাড়াও আমাদের সকল শোরমেই ইয়ার এন্ডিং সেল চলতেছে শোরুমে অন্য অন্য শোরুমে ইয়ার এন্ডিং সেল চলতেছে টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ইয়ার এন্ডিং সেল চলতেছে বাট যেটা হয়েছে আইসক্রিম ড্রেস আবার ডিসকাউন্ট দিও না আইসক্রিম ড্রেস তো এমনিতেই ডিসকাউন্টে ইয়ার এন্ডিং সেল তো চলতেছে বাট উত্তরার আউটলেটটা যেহেতু আমাদের নতুন ওপেন হয়েছে এই কারণে এখানে অনেক বেশি ডিসকাউন্ট দিচ্ছে ওপেনিং উপলক্ষে শোরুমটা কই আপু শোরুমটা হচ্ছে উত্তরার তেরো নম্বর সেক্টরে জমজম টাওয়ার থেকে একটু সামনে এটা হচ্ছে উত্তরা স্কোয়ার আমি আপনাদেরকে বাহির থেকে দেখাই একটু চলেন এটা হচ্ছে উত্তরা স্কোয়ার নতুন একটা মার্কেট উত্তরা স্কোয়ারে ফার্স্ট ফ্লোরে আমি একটু বাহির থেকে দেখাই সঞ্জয় আসো এই যে দেখেন এইটা মার্কেটটা নতুনই ওপেন হয়েছে চার দিন হয়েছে আমরাও যেদিন ওপেনিং করছি মার্কেটটাও জাস্ট ওই দিন ওপেন হয়েছে এই যে দেখেন আমি পিন কমেন্ট করে দিচ্ছি হ্যাঁ পিন কমেন্ট করে দিচ্ছি এই যে এটা হচ্ছে আমাদের আউটলেট চলেন আমরা একটু বাহির থেকে দেখাই আসি এই যে এসকেলেটার দিয়ে ডিরেক্ট উঠি হচ্ছে আমাদের আউটলেট সানবিজ বাই তনির আউটলেট দেখছেন আমি আপনাদেরকে লোকেশনটা একটু বাহির থেকে দেখাই সারিও দেখাবো সঞ্জয় স্যার আছে এখানে এই যে দেখেন আপনি এইটা হচ্ছে ইয়া আপনার কি রোড বলে এটাকে এটা হচ্ছে আপনার সোনারগাঁও জনপদ রোড মবি হ্যাঁ জমজম টাওয়ারের একেবারে সোজা এই যে আপু আপনারা দেখেন এই যে দেখেন এই যে এইটা হচ্ছে আপনার দেখেন জমজম টাওয়ারটা দেখছেন এইটা কিন্তু জমজম টাওয়ার হ্যাঁ ঠিক পাশে একটু পাশে এসে এইটা হচ্ছে আপনার উত্তরা স্কোয়ার এই যে এইটা এখন একটু লাইটিং টাইটিং করা আছে দেখছেন উত্তরা স্কোয়ারটা এই যে দেখেন এইটা হচ্ছে আপনার উত্তরা স্কোয়ার হ্যাঁ নতুন মার্কেট আমাদের আউটলেটটা কিন্তু উত্তরা স্কোয়ারে নট জমজম টাওয়ারে ওই যে দেখেন প্লেন যাচ্ছে দেখছেন রোডটা চিনতে পারছেন সামনেই হচ্ছে একটু সামনে হচ্ছে ওই যে ময়লার মোড় নামে একটা জায়গা আছে না এই সামনেই হচ্ছে ময়লার মোড়টা জায়গার নাম এই যে এই সামনে একটু ময়লার মোড়টা এই যে এই বিল্ডিংটা সদাসুজি তো ময়লার মোড় তারপরে এইটা হচ্ছে আপনার এই যে এইটা হচ্ছে আপনার জমজম টাওয়ারটা দেখছেন এই হচ্ছে আপনার জমজম টাওয়ার এই যে জমজম টাওয়ার আমাদের আর শোরুম কিন্তু জমজম টাওয়ারে না আমাদেরটা হচ্ছে আপনার এই যে উত্তরা স্কোয়ারে দেখেন জমজম টাওয়ার থেকে উত্তরা স্কোয়ারে আসতে আপনার মিনিমাম এক মিনিট টাইম লাগবে হ্যাঁ এক মিনিট টাইম লাগবে এই যে জমজম থেকে এই যে জমজম থেকে আপনার উত্তরা স্কোয়ারে আসতে এক মিনিট টাইম লাগবে এই যে আমাদের মার্কেট যেটা যেখানে আমাদের শোরুম বুঝতে পারছেন সো রাস্তার মধ্যে আর দাঁড়াবো না আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে যাব ওকে তো লোকেশনটা আমি কিন্তু একদম ইজিলি দেখাই দিছি নর্থ জমজম টাওয়ার এটা হচ্ছে উত্তরা স্কোয়ার এই মার্কেটটার নাম হচ্ছে উত্তরা স্কোয়ার ওকে এখান থেকে আপু আপনারা ডিরেক্ট একদম হচ্ছে লিফটের সিঁড়ি থেকে একদম মানে ফার্স্ট ফ্লোরে এসকেলেটার দিয়ে উঠেই আপনার আমাদের ডান সাইড হাতে দেখেন এসকেলেটর থেকে হচ্ছে আপনারা এখানে ইজিলি দেখতে পারবেন সানবিজ বাইতনি মানে এসকেলেটারে থাকাকালীন অবস্থায় আপনারা দেখতে পারবেন এই যে দেখছেন একদম ভেরি ইজি লোকেশন সো যার যেটা লাগে নিয়ে নিন কি অবস্থা ভাইয়া ভালো আছেন এইটা দেখেন ওকে একদম ইজি লোকেশন হোম ডেলিভারি হবে না ওই প্লেনের শহর ওইটা প্লেনের শহর না না এটা তো উত্তরা তো এখান থেকে এয়ারপোর্ট কাছে তো সো এখান থেকে হচ্ছে প্লেন গেছে এই জন্য দেখাই দিছি আইসক্রিম ড্রেস মনে হয় এখানে আছে কয়েকটা ওকে সো আপনারা চলে আসেন আপু আমাদের কিন্তু অনেক স্টিস কালেকশন আছে আমি লাইভটা বেশিক্ষণ করব না লাইভটা তিন দুই মিনিট করব অ্যান্ড দেন হচ্ছে আমি আবার চলে যাব আমাদের গুলশানে হচ্ছে আমার লাইভ আছে তো আপনারা চলে আসেন আগামী কালকে হচ্ছে যে চারশো নিরানব্বই টাকার অনেক অনেক ড্রেস পাবেন ঠিক আছে আইসক্রিম ড্রেসও অ্যাভেলেবেল আছে না এই যে দেখেন উত্তরার আউটলেটে কিন্তু আপনার আইসক্রিম ড্রেসও অ্যাভেলেবেল আছে দেখছেন আইসক্রিম ড্রেসের কালার তো দেখতেছি ভালোই অ্যাভেলেবেল আছে পার্পেলটা তারপর মফ কালার তারপর ব্লু কালার এই শোনো আইসক্রিম রেস ডিসকাউন্টেই এগারোশো পঞ্চাশ আইসক্রিম রেসে কোনো ডিসকাউন্ট নেই এটা সারা বাংলাদেশ জানে হ্যাঁ অনলাইন অফলাইন সব জায়গায় সেম আইসক্রিম রেস হচ্ছে ফ্যাক্টরি প্রাইস এটা ডিসকাউন্ট দিয়ে কে বলছে যে বলছে সে জানে না তোমরা সরি বলো ঠিক মিসটেক হয়েছে ঠিক আছে মিস্টেক হতেই পারে আইসক্রিম রেসে কোনো ডিসকাউন্ট নেই আইসক্রিম রেস ডিসকাউন্টই হচ্ছে এগারোশো পঞ্চাশ আইসক্রিম রেস হচ্ছে এটা আমাদের ফ্যাক্টরি প্রাইস বুঝছো আইসক্রিম রেসটা আমাদের একদম ফ্যাক্টরি প্রাইসের আছে ওটাই এটা লাইভে বলে দেওয়া আছে এই ফয়সাল আইসক্রিম রেসের ব্যাপারে ক্লিয়ার করো নয় কেন ওদেরকে এখন ওরা বলে না বলে কেন আর ওই ও তো মিরপুরের ও তো অনেক পুরানো ও তো জানার কথা কে কে এর কথা তোমরা শুনবা কি আর নিয়ম যেটা আছে তোমরা তো জানোই তাই না কার কথায় শুনে লাভ আছে কে বলছে কে বলছে আমাকেও জিজি কেও আমার আমাদের কেউ বলছে আমাদের কে বলছে তার নামটা বলো দেখ না নাপু এই যে শাড়ির উপরে দেখছেন এইটা কিন্তু পিওর খাদ্য শাড়ি হ্যাঁ পিওর খাদ্য ভাইয়া জুতা আর ব্যাগের উপরে কোনো অফার আছে ইয়াস জুতা ব্যাগে হচ্ছে আপনার থার্টি ডিসকাউন্ট আছে পিওর খাদ্য শাড়ি দেখছেন এইটাও 30% পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন এটা দেখেন ব্যাঙ্গালোর বুটিক্স এর হ্যাঁ ব্যাঙ্গালোর বুটিক্স ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে এটা হচ্ছে পিওর খাদ্য তারপরে চকলেট শাড়িও আছে এখানে মেরুন কালারটা এই যে দেখেন অর্গানজার এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে দেখছেন অনেক অনেক পার্টি শাড়ি অ্যাভেলেবেল আছে তো আপনারা জাস্ট চলে আসেন জুতার উপরে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে আপু জুতা এবং ব্যাগে হ্যাঁ সো থ্যাংক ইউ সো মাচ আমি হচ্ছে জাস্ট লাইফটা আর বেশি কন্টিনিউ করব না আপনারা চলে আসেন উত্তরা কত নাম্বার সেক্টর আপু এটা হচ্ছে উত্তরা তেরো নাম্বার সেক্টর সঞ্জো

এই যে চারশো নিরানব্বই টাকায় আপু এই থ্রি পিসগুলো আপনারা পাবেন পিওর কটনের অনলাইনে কিন্তু অর্ডার হবে না হ্যাঁ এই যে দেখেন থ্রি পিস সালোয়ার ওড়না সহ হ্যাঁ অনলাইনে অর্ডার হবে না তারপরে এই যে দেখেন চারশো নিরানব্বই কালার গ্যারান্টি থাকবে দেখছেন থ্রি পিস এই যে দেখেন চারশো নিরানব্বই এটা ওড়নাটা তো ওড়নাটা কফি কালারের মধ্যে চারশো নিরানব্বই প্যান্টের কাপড় সহ দেখেন চারশো নিরানব্বই শুধুমাত্র উত্তরের আউট নে